চুলকানি ভাই এক মজার রোগ যার হয়েছে সেই জানে যখন চুলকানি স্টার্ট হয় মনে হয় পাঁচশো টাকা রোজের কামলা লয়ে চুলকাই কে অবস্থা ভালো কত মারোসাইজ কে মজা চুলকাইতে এই দাও সামনে চলো আরে ভাই তুমি কি রিক্সা চালাইতেছো নাকি রকেট চালাইতেছো হ্যাঁ তুমি যে এত ধরে রিক্সাটা চালাইতেছো এই রিক্সাটা কি তুমি কন্ট্রোল করতে পারবা এটা কি হইলো কন্ট্রোল কন্ট্রোল হইলো গাড়িটা হ্যাঁ তুমি তো শেষ হইতে শেষ কিলোমিটার চলে আসলা এখন সামনে তো একটা মানুষ বা একটা গাড়ি থাকতো তাহলে তো তুমি হেডারে মাইরা দিতা তোমার পিছের যে একটা গাড়ি হরেন দিতেছিল তুমি হরেনটা হুনছ যে কি লেগে হরেন দিতেছিল তুমি তো মিয়া ফের ফের করে একটা না চলে আসলা ভাই পিসের গাড়িটা যে হরেন দিছে ওই জিনিসটা আমার কান পর্যন্ত আইছে আমি ইচ্ছা করে এই সাইড কারণ যেহেতু ওই হরেন দিছে তার মানে ও আমার দেখছে যে আমি উল্টা পাল্টা ভাবে চালাইতেছি ওই সাবধানতা অবলম্বন করে থাকবো সেটা আমি ভালো করে জানি মামা রিক্সা হচ্ছে রোডের কিং রোডের রাজা এই রিক্সারে সব গাড়িতে ভয় পায় বিশেষ করে প্রাইভেট কার রিক্সা দেখলে ওরা কই উদা হয়ে যায় দেই না এর লিগে ইচ্ছা মতো চালাইতে পারি তুমি রিক্সা চালাও কি লেগে জানো এর কারণ তোমার বুদ্ধির অভাব ধর একটা জিনিস সব সময় মাথায় রাখবা কি এটা রিক্সা যখন চালাবা তখন তুমি একজন ড্রাইভার ড্রাইভার হিসেবে তোমার কিন্তু অনেক দায়িত্ব আছে সব সময় তুমি এটা মনে করবা যে তুমি একাই ভালো আর সবাই পাগল আর যে কোন সময় ওই পাগলটা তোমার সামনে পড়তে পারে অতএব তোমার কন্ট্রোল তোমাকে রাখতে হবে ইভেন রিক্সাটা সব সময় সেফলি চালাতে হবে ঠিক আছে ভাই হনেন প্রথম কথা হচ্ছে আমি রিক্সা চালাই আমি কোনো ড্রাইভার না আরেকটা কথা বলছেন আপনি যে ড্রাইভারের মনে করতে হবে নিজে একলা ভালো আর সব মানুষ পাগল আমি মনে করি তার উল্টাটা আমি মনে করি আমি একা রিক্সা চালক পাগল আর সব মানুষ ভালো আমি পাগল আমি উল্টা পাল্টা ভাবে চালাইতে পারি আমার সামনে যাতে কোনো মানুষ না তুমি যে রিক্সা চালাও তোমার কষ্ট হয় না কষ্ট হয় না মানি রিক্সা চালাইতে বান ফাটে যায় যেই গরম পরে মিয়া টাকা ছিড়ে যাওয়ার জোগাড়

মায়ের প্যাটের থেকে কেউ কিছু শিখে আসে না দুনিয়াতে আই সেই তারপরে শিখে তুমি এখন যেটা ঝামেলা মনে করতেছ এটা তো মিয়া তোমার জীবনটাকে পিছিয়ে নিয়ে যাইতেছে ঝামেলাকে মোকাবেলা করেই সামনে আগাইতে হবে বুঝছো ভাই আপনার কথা বাত্রি সব আমার মাথার উপর যাইতেছে বাইরে আমার ছেড়ে দেন ভাড়াটা দেন আমি জায়গা আমার মাফ করেন হায় রে বুঝলা না এই লও তোমার ভাড়া তুমি একটা কাজ করো তুমি কালকে পাইটুর মোট চলে এসো আমি তোমাকে সিএনজি চালানো শিখাই দেবো নে ঠিক আছে উম সাইরা দেমা মা কাইন্দাবরি হেন কোন সাইতে লিবা তুমি হ ভাই তোমার জন্য সিরঞ্জিন নিয়ে আসছি বুঝছো এই সিরঞ্জিন দিয়ে তোমাকে আমি চালানো শিখাবো ডুকো ভিতরে ভিতরে ঢুকিয়ে কোনটা টিপ দিবি আগে এই টিপ দেওয়ার লেগে পাগল হয়ে গেছ আগে হিগো তারপরে টিপো ভিতরে ঢুকো যাও ঠিক আছে চাল আস্তে আস্তে চালাও হ্যাঁ এক নম্বর গেটটা চেঞ্জ করো আস্তে আস্তে মোচ কালই চলবো শোনো এটা কিন্তু রিক্সা না যা ইচ্ছা তাই করবা একটু ভুল করবা জীবন সহ খাতা না তোয়া ঠিক আছে বাহ সিএনজি চালান তো ভালোই সহজ এত সহজ কাম ধুইয়া আমি এতদিন দিন এত কষ্ট করছি কিল তুমি এক দিনে যা চালাইলা আলহামদুলিল্লাহ অনেক ভালো চালাইছ আর দু এক দিন প্র্যাকটিস করলি তোমার হাতে আয়া পর্ব পুরা তারপরে তোমার আমি একটা ড্রাইভিং লাইসেন্স করে দিতে ঠিক আছে রিল্যাক্সে চালাবা ওর ঝামেলা হ্যাঁ ওই যে একটা লুকিং গ্লাস দেখতাছো আর এই যে একটা লুকিং গ্লাস দেখতাছো এই লুকিং গ্লাস দুইটা ফলো করবা প্রতি ছয় সেকেন্ড পরে পরে যে ডাইনেবামে কোনো গাড়ি আছে কিনা বুঝছো হুট হাটটা আন দিয়া আর ভরে দেওয়া যাব না তাহলে মারা খাইতে হইবো ইমরান তোমার আর তো পুরা ক্লিয়ার তোমায় তো কইছিলাম যে ড্রাইভিং লাইসেন্স করে দেমু তুমিও পরীক্ষা দিলা আর পরীক্ষা দিয়া তুমি পাস করছো এই যে তোমার ড্রাইভিং লাইসেন্সটা লও আর আমার একটু মুয়াখালি নামাই দিয়ে আসো জি ভাই চলো তাহলে দেখছি ইমরান তুমি আগের চেয়ে এখন কতটা চেঞ্জ হইছো সিএনজি চালাইয়া এখন তোমার কেমন লাগতেছে আমার কিন্তু অনেক ভালো লাগতেছে তোমার উন্নতি দেখে থ্যাংক ইউ ভাই সবই আপনার দোয়া আচ্ছা ইমরান হ্যাঁ এখন যদি আমি তোমাকে প্রশ্ন করি যে তুমি সিএনজি কেন চালাও প্রাইভেট কার কেন চালাও না তোমার উত্তরটা কি হবে চলো পিকআপটা আস্তে আস্তে পারা হ্যাঁ ব্রেক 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 হ্যাঁ ইমরান ইমরান শোনো তোমার কাজের তো পরিবর্তন আসছে কিন্তু তোমার নিজের কোনো পরিবর্তন আসে নাই তোমার পোশাক আশাকের কোনো পরিবর্তন আমি দেখছি না তুমি এখন প্রাইভেট কার চালাও আর সেই হিসাবে তোমাকে এখন আপডেট হতে হবে উন্নতি হতে হবে তোমাকে এখন বুঝতে হবে যে তুমি প্রাইভেট কার চালাও তো প্রাইভেট কার এর সাথে যাই এমন ড্রেস তোমাকে অবশ্যই পড়তে হবে তোমাকে যাতে রিকশালার মতো না দেখায় তুমি স্টিল নাও রিক্সাওয়ালার মতো আসো আর তাছাড়া তোমার কথাবার্তার কিন্তু অনেকটা পরিবর্তন আনতে হবে তুমি এখনো সেই আগে রিক্সাওয়ালাদের মতো বলো কষ্টের ঠেলায় তোমার হোগার রক টান হয়ে যায় কষ্টের ঠেলায় তোমার বান ছুট গে যায় কষ্টের ঠেলায় তোমার টাকা ছিঁড়ে যায় এগুলো কি ভাই তোমার কিন্তু কথায় পরিবর্তন আনতে হবে না হলে তুমি উন্নতি করতে পারবে না বুঝছো আজকের পর থেকে তোমাকে যেন আমি দেখি না তুমি এই ড্রেস আপ পরে আসছো আরেকটা জিনিস মাথায় রাখবা এখন থেকে মানুষের সাথে সাবলীল ভাবে নরম ভদ্র ভাষায় কথা বলবা ঠিক আছে আর শোনো তোমার গাড় থেকে যেন গন্ধ না আসে তোমার গায়ের থেকে যদি গন্ধ আসে তাহলে মানুষ তোমার সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করবে না কথাগুলো মাথায় রাখো ঠিক আছে জি ভাই মন থাকবে ইমরান ভাই আমার বিশ্বাস যে একদিন তুমি অনেক বড় হবা অনেক উন্নতি করবা সেদিন যদি এই ভাইয়ের কথা তোমার মনে পড়ে যে এই ভাই তোমাকে বিন্দু পরিমাণ উপকার করছি তাহলে সময় সুযোগ হলে তুমি আরেকটা মানুষের উপকার করে দিও কি করবা না জি ভাই যাক ভাই খুব খুশি হইলাম তোমার কথাটা শুই না রোমান ভাইয়ের কথা শুনে আমার মন মানসিকতা ও পোশাক আশাক একটু পরিবর্তন করলাম আর সেই সাথে সাথে একটু সুগন্ধিও ছিটিয়েছি গতরে আজ আমি প্রথম ট্রিপ মারার জন্য গাড়ি নিয়ে বের হলাম দেখি ভাগ্যে কি আছে আসসালামু আলাইকুম ভাইয়া ওয়া আলাইকুম আসসালাম বেডা মারদিককে সালাম দিলো আগে যে অন রিকশা চালাতাম সেই কথাগুলো এখন মনে পড়তাছে ও বেটা টান দে যা কই জবিন স্যার আ বেটা না সামনে আগা কোমুনে এ এই কি করস জলদি চল তো সামনে একটু জোরে ক্যা তোর আমার কয় জলদি চল তো সামনে ওই কি দোস বেটা টান দে ঠিক আছে ভাই রোমান ভাইয়ের চেষ্টায় আমার জীবনটাই আজকে ঘুরে গেছে মানুষ আমার সাথে সুন্দরভাবে ব্যবহার করতেছে কোথায় যাবেন ভাইয়া একটু গুলশান যাব যাবেন হ্যাঁ যাব প্লিজ ভাইয়া ওঠেন আমি নিয়ে যাচ্ছি এভাবেই আমরা একে অপরকে একটু ভালো বুদ্ধি ও পরামর্শ দিয়ে তার জীবনটাকেও আমরা পরিবর্তন করে দিতে পারি যদি আল্লাহ চায় আসুন সবাই একে অপরের প্রতি সহনশীলতা ও দয়াশীল হই